আমার ভাইয়ারা, উম্মে শুরাইক তিনজন বডিগার্ড নিয়া মরুভূমিতে রওনা করেছে। উম্মে শুরাইকের ভয় নাই, ভয় নাই, আমি একজন আল্লাহর বান্দি মুজাহিদ, আল্লাহর জন্য ঈমান এনেছি, আল্লাহকে মহব্বত করি, আল্লাহ ছাড়া কেউ নাই।
ভয় নাই, ভয় নাই। আল্লাহর বান্দি মুজাহিদ, আল্লাহর জন্য ঈমান এনেছি, আল্লাহকে মহব্বত করি, আল্লাহ নাই, আল্লাহর ভালোবাসা, আল্লাহর জন্যই তো জীবন, আল্লাহর জন্যই তো মরণ।
আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্যই তো জীবন, আল্লাহর জন্যই তো মরণ। আল্লাহ তো বলেছেন আমার জীবন খরিদ করে নিয়েছেন, আমার জান আল্লাহ দিয়েছেন, মালও দিয়েছেন আল্লাহ, আবার কিনেও নিলেন আল্লাহ, বিনিময় আমারে একটা জান্নাত দিয়া দেবে।
আল্লাহ তো বলেছেন আমার জীবন খরিদ করে নিয়েছেন, আমার জান আল্লাহ দিয়েছেন, মালও দিয়েছেন আল্লাহ, আবার আল্লাহ বিনিময় আমারে জান্নাত দিয়া দিবে।
বলে এমনি তো দিবে না রে দোস্ত, এই ইমানটা যেখান সেখানে টাকার বিনিময়ে বিক্রি করা যাবে না রে দোস্ত।
বলে এমনি তো তো এই মানটা যেখান সেখানে টাকার বিনিময়ে বিক্রি করা যাবে না দোস্ত।
যখন কালেমার ডাক আসবে, ইমাম মাহদি আসবে, হারিসা রুহুল্লাহ যখন আসবে, ওই যে কালেমা খচিত কালো পতাকা নিয়ে যখন ওই ফিলিস্তিন আর সিরিয়ায় যখন আত্মপ্রকাশ করবে, আসমান থেকে যখন নামবেন, ওই সময় তো তুমি সুবহানাল্লাহর তাসবিহ টিপতে থাকো আর জিহাদে শরীক না হও, তখন তোমাকে দাজ্জাল এসে বলবে আনা রাব্বুকুমুল আলা।
যখন কালেমার ডাক আসবে, ওই যে কালেমা কালো পতাকা নিয়ে যখন ওই ফিলিস্তিন সিরিয়ায় যখন আত্মপ্রকাশ করবে, আসমান থেকে যখন নামবেন, ওই সময় তো সুবহানাল্লাহর তাসবিহ দিতে থাকো, আর না হও, তখন তোমাকে দাজ্জাল বলবে আল্লাহ।
এবার দেখবেন এই লোকগুলো যারা জিহাদকে অপছন্দ করত, ওই লোকগুলো দাজ্জাল রে ক্ষুধা মনে কইরা বইসা থাকবো।
এবার দেখবেন এই লোকগুলো যারা জিহাদকে অপছন্দ করত, ওই লোকগুলো দাজ্জালের খোদা মনে কইরা
আমার ভাইয়েরা, ও উম্মে শুরাইক ওই মরুভূমিতে নিয়ে গেছে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত নিয়ে গেছে।
আমার ভাই ও ওই মরুভূমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত নিয়ে গেছে।
তিন দিন পর্যন্ত পানি দেয় নাই রে ভাই, তিন দিন পর্যন্ত পানি দেয় নাই, খাবার দেয় নাই।
তিন দিন পানি দেয় নাই রে ভাই, তিন দিন পর্যন্ত পানি দেয় নাই, খাবার দেয় নাই।
মহিলাটা উটের উপরে,
মহিলাটা উটের উপরে,
আর যখন তারা বিরতি দেয় ওই তিনজনের খাবার দরকার হয়।
আর যখন তারা বিরতি দেয়, ওই তিনজনের খাবার দরকার হয়।
রৌদ্রের মধ্যে যখন দুর্বল হয়ে যায়, তখন উম্মে শুরাইকরে ওই কঙ্করময় বালিকানাশি জমিনের মধ্যে নামাইয়া চিৎ কইরা দুই হাতটা বেঁধে দুই পাটা বেঁধে চিৎ কইরা রাইখা মহিলাকে রেখে যায়।
রৌদ্রের মধ্যে যখন দুর্বল হয়ে যায়, তখন উম্মে শুরাইককে ওই জমিনের মধ্যে নামাইয়া শীত করে দুই হাতটা বেঁধে দুই পাটা চিৎ কইরা রাইখা মহিলাকে রেখে যায়, খাবার নাই, পানি নাই, রোদের মধ্যে রাইখা তিনজন গাছতলার মধ্যে খাবার নাস্তা করে, আবার উঠাইয়া উঠাইয়া আবার চলে আসে।
খাবার নাই, পানি নাই, রৌদ্রের মধ্যে রাইখা তিনজন গাছতলার মধ্যে ছায়া নেয়, খাবার খায়, নাস্তা করে, আবার উঠাইয়া উটের উপরে উঠাইয়া আবার রওনা দিয়ে চলে আসে। যাইতে থাকে যাইতে থাকে, এইভাবে রওনা দিয়ে যখন কয়েকদিন চলে গেছে,
যাইতে যাইতে থাকে। এইভাবে রওনা দিয়ে যখন কয়েক
উম্মে শুরাইক দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে, শারীরিক ভাবে দুর্বল হলে কি হবে?
শারীরিকভাবে দুর্বল হইলে কি হবে? ঈমানি ভাবে সে মজবুত, ঈমান বড় পাওয়ারওয়ালা।
ইমানি ভাবে সে মজবুত, পাওয়ারওয়ালা।
আর আমরা খালি গাদার মতো খাই, শরীরটা বড় শক্তিশালী কিন্তু ঈমানটা বড় দুর্বল।
আর আমরা খালি গাদার মতো খাই, শরীরটা বড় শক্তিশালী।
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
শরীরের মধ্যে খাবার ঢুকাইলে শরীর শক্তিশালী হয়, আর আমলের খাবার ঢুকাইলে কোরআন তেলাওয়াতের আমল, নামাজের আমল, নাহি আনিল মুনকার, গান বাজনা বদ্ধের আমল, হকের জান্নার পক্ষের আমল যদি করতে পারো রে ভাই, তখন তখন রুহুটা শক্তিশালী হইয়া যায়।
শরীরের মধ্যে খাবার ঢুকাইলে শরীর শক্তিশালী হয়, আমলের খাবার ঢুকাইলে তেলাওয়াতের আমল, নামাজের আমল, নাহি আনিল মুনকার, গান বাজনার আমল, হকের জান্নার পক্ষের আমল করতে পারো রে ভাই, তখন তখন হইয়া যায়।
লোকটা চিকন দেখতে চিকন, কিন্তু লোকটা জিহাদের ময়দানে যখন নামে তখন ব্যাঘ্রের মতো তখন অহংকার ছেড়ে দেয়।
লোকটা চিকন দেখতে চিকন, কিন্তু লোকটা জিহাদের ময়দানে যখন নামে তখন ব্যাঘ্রের মতো তখন ছেড়ে দেয়।
জোরে বলেন ঠিক কি ঠিক না?
জোরে বলেন।
আমার ভাইয়েরা, উম্মে শুরাইক যেন জীবন চলে যাবে, উম্মে শুরাইক রে কঙ্করময় জমিনের মধ্যে, গরম জমিনের মধ্যে নামাইয়া দুইটা হাত বেঁধে, পা দুইটা বেঁধে তিনজন নাস্তা করার জন্য গেছে।
আমার ভাইয়েরা, যেন যাবে, উম্মে শুরাইককে কঙ্করময় জমিনের মধ্যে, গরম জমিনের মধ্যে নামাইয়া দুইটা হাত বেঁধে, পা বেঁধে তিনজন নাস্তা করার জন্য গেছে, গাছতলায় বসে নাস্তা করে।
গাছতলায় বসে বসে নাস্তা করে। উম্মে শুরাইক তখন আকাশের দিকে আকাশের মালিকের ডাইকা বলে, ইয়া কারীম, আমি তো এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যে আল্লাহ সর্বহালাতে সব কিছু করার ক্ষমতা রাখে।
উম্মে শুরাইক তখন আকাশের দিকে আকাশের মালিকের ডাইকা বলে, ইয়া উপরে ঈমান এনেছি, সর্বহালাতে সব কিছু করার ক্ষমতা রাখে।
আপনি কি একটু পানি দিয়ে আমার ধন্য করবেন?
আপনি কি পানি দিয়ে আমার ধন্য করবেন?
আমার একটু পানির ব্যবস্থা করেন, জীবনটা চলে যায়।
পানির ব্যবস্থা করেন, জীবনটা চলে যায়।
একটু পানির ব্যবস্থা করেন, আপনি সব পারেন গো মালিক।
একটু পানির ব্যবস্থা করেন, আপনি সব পারেন গো মালিক।
চোখ বুজে আকাশের দিকে তাকাইয়া উম্মে শুরাইক মালিকের দিকে হাত উঠাইয়া ডেকে বলে, মালিক একটু পানির ব্যবস্থা করো।
চোখ বুজে আকাশের দিকে তাকাইয়া উম্মে শুরাইক মালিকের দিকে হাত উঠাইয়া ডেকে বলে, মালিক ব্যবস্থা করো।
যারা আল্লাহর লাগে সম্পর্ক ভালা, এরা আল্লাহর কাছে কোনদিন আবদার করলে আল্লাহ ফিরে দিতে চায় না।
আল্লাহর লাগে এরা আল্লাহর কাছে আবদার করলে আল্লাহ চায় না।
আমার ভাইয়েরা, যেই সন্তানটা আদরের, বলে বাবার কাছে মায়ের কাছে চাইলে আর আদরের সন্তানকে ফিরে দিতে চায় না।
আমার ভাইয়েরা, যেই বলে বাবার কাছে চাইলে আর আদরের ফিরে দিতে চায় না।
যেই বান্দাটা আদরের, উম্মে শুরাইক মহাব্বত আর ভালোবাসা নিয়ে গারা হালাতের মধ্যে আল্লাহরে আবদার কইরা কয়, ও আল্লাহ, আপনি তো সব পারেন, একটু কাফেরদেরকে দেখাইয়া দেন আপনি যে পারেন, একটু পানির ব্যবস্থা করেন মরুপ্রান্তরে।
উম্মে শুরাইক মহব্বত আর ভালোবাসা নিয়ে হালাতের মধ্যে আল্লাহরে আবদার করে কয়, ও আল্লাহ, আপনি তো সব পারেন, একটু কাফেরদেরকে দেখাইয়া আপনি যে পারেন, একটু পানির ব্যবস্থা করেন অন্তরে।
এবার হঠাৎ করে দেখি বুকের পাশে যেন ঠান্ডা ঠান্ডা অনুভব হয়।
এবার হঠাৎ করে দেখি বুকের পাশে যেন ঠান্ডা ঠান্ডা।
আল্লাহু আকবার, চিল্লা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, পানির মতো ঠান্ডা অনুভব হয়।
আমার ভাইরা, পানির মতো ঠান্ডা
চোখটা খুলে দেখে একটা মশকের মধ্যে পানি দেখা যায়।
চোখটা খুলে দেখে পানি দেখা যায়।
পানিটা নিয়ে এবার পান করলেন, পুরা বডির মধ্যে পানি ছিটাইয়া দিলেন, শান্ত হয়ে গেলেন।
পানিটা নিয়ে এবার পান করলেন, পুরো বডির মধ্যে পানি ছিটাইয়া দিলেন, শান্ত হয়ে গেলেন।
পানিটা সুন্দর, একদম সুইট পানি, সুন্দর পানি, মিনারেল ওয়াটার পানি, একদম সুন্দর ভালো পানি।
পানিটা সুন্দর, একদম সুইট পানি, সুন্দর পানি, মিনারেল ওয়াটার পানি, সুন্দর ভালো পানি।
পানি পান করলেন, দেহের মধ্যে ছিটাইয়া দিলেন।
পানি পান করলেন, দেহের মধ্যে ছিটাইয়া দিলেন।
আর ইতিমধ্যে তিনজন বডিগার্ড এসে উপস্থিত হয়ে গেছে।
আর ইতিমধ্যে তিনজন বডিগার্ড এসে উপস্থিত হয়ে গেছে।
আর ডেকে বলে, তুমি পানি পাইলে কোত্থেকে?
আর থেকে পানি পাইলা কোত্থেকে?
হাতও বাঁধা পাও বাঁধা, পানি পাইলে কোত্থেকে?
হাতও বাঁধা পাও বাঁধা, পানি পাইলে কোত্থেকে?
নাকি তুমি ছুটে গিয়া অথবা পানি রশি খুলে আমাদের পানি চুরি করছো নাকি?
নাকি তুমি ছুটে গিয়ে অথবা পানি রশি খুলে আমাদের পানি চুরি করছো নাকি?
বলে, না না, মুসলমানরা কোনোদিন চুরি হয়ে চোর চোর হইতে পারে না, চুরি করতে পারে না।
বলে না না, মুসলমানরা কোনোদিন হইতে পারে না, চুরি করতে পারে না।
আমার ভাইরা দেখেছেন মসজিদে যদি জুতা চুরি করে, এই মসজিদে জুতা চুরি করছে একশো টাকা দামের, ধরা পড়ছে, হাই রে বাবা কিল রে ঘুষি।
আমার ভাইরা দেখেছেন চুরি করে, মসজিদে যদি চুরি করছে একশো টাকা দামের, আইরে বাবা কিল রে ঘুষি।
অথচ এই দেশের এমপি মন্ত্রী এমন আছে, এমনও নেতা আছে কোটি কোটি টাকা চুরি কইরা আমার ভাইরা পেপার পত্রিকায় ধরা পড়েছে, ফিলাস এরকম হাইলাইট মরে লেখা হয়েছে।
এই দেশের এমপি মন্ত্রী এমন আছে, এমন নেতা আছে কোটি কোটি টাকা চুরি কইরা আমার ভাইরা পেপার পত্রিকায় ধরা পড়েছে, এরকম হাইলাইট লেখা হয়েছে।
বলেন তো দেখি ওদের বিরুদ্ধে কোনো আন্দোলন হয়েছে?
বলেন তো দেখি কোনো আন্দোলন হয়েছে?
ওরা জাতীয় চোর।
জাতীয় চোর, চোর জোরে বলেন,
ওরা কি চোর জোরে বলেন? ওরা জাতীয় চোর।
চোর।
আমার ভাইরা ওই জাতীয় চোরকে আজকে ভয় পায়।
ওই জাতীয় চোরকে ভয় পায়।
কারণ কি রে ভাই? জাতীয় চোরকে ভয় পাওয়ার কারণ আল্লাহ রসুল বলেছেন, সে জামানায় মুসলমানদের ঈমান থাকবে, কিন্তু তাদের মধ্যে দুইটা কাজ করবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
ভাই, জাতীয় চোরকে ভয় পাওয়ার কারণ আল্লাহ রাসূল বলেছেন এই জামানায় মুসলমানদের ঈমান থাকবে, কিন্তু তাদের মধ্যে দুইটা কাজ করবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
এক নম্বর হলো দুনিয়ার মহব্বত দিলের মধ্যে ঢুকে যাইব।
এক নম্বর হলো দুনিয়ার মহব্বত দিলের মধ্যে ঢুকে যাইব।
কি হয়েছে?
কি হয়েছে?
দুই নাম্বার মৌতের ভয়।
দুই নাম্বার মৌতের ভয়।
একটা দুইটা মারতেছে সামনে, আমি কিছু কই না, কইলে পরে তো আমার ধরবো, আছে কি নাই?
একটা দুইটা মারতেছে সামনে, আমি কিছু কই না, কইলে পরে তো আমার ধরবো। আছে কি নাই?
হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
মরুক তো ওরা মরুক, মিছিল করে তো ওরা করুক, আমি কি লেগে যদি ধরা পড়ি দুই বছরের নিচে ছাড় নাই, আছে না নাই?
তো ওরা করে তো ওরা আমি ধরা পড়ি সার নাই, আছে না নাই?
আমার ভাইয়া উম্মে শুরাইক, আমরা চোর না, মুসলমান চোর হতে পারে না, জাতীয় সম্পদ দেশের সম্পদ চুরি করতে পারে না, চুরি করলে মুসলমান থাকতে পারে না।
আমার ভাইয়া উম্মে শুরাইক, আমরা চোর না, হতে পারে না, জাতীয় সম্পদ দেশের করতে পারে না, চুরি করলে মুসলমান থাকতে পারে না।
আমার ভাইরা আমরা কোন অবস্থার মধ্যে আছি?
আমার ভাইরা, আমরা কোন অবস্থার মধ্যে আছি?
জায়গা উম্মে শুরাইক ডেকে বলে, আমি তো চোর না।
জায়গা উম্মে শুরাইক ডেকে বলে, আমি তো চোর না।
বলে পানি পেলে কোত্থেকে?
বলে পানি পেলে কয় ওই যে হবলের ক্ষমতা নাই, দেবতার ক্ষমতা নাই, লাতের ক্ষমতা নাই, তার ক্ষমতা নাই, ক্ষমতা নাই, এমন মালিকের উপরে ঈমান এনেছি, এই মালিক পানি দিতে পারে।
কয় ওই যে হবলের ক্ষমতা নাই, দেবতার ক্ষমতা নাই, লাতের ক্ষমতা নাই, উজ্জার ক্ষমতা নাই, মানাতের ক্ষমতা নাই, আমি তো এমন মালিকের উপরে ঈমান এনেছি যেই মালিক পানি মাধ্যম ছাড়াও দিতে পারে। আমি মালিকের কাছে পানি চেয়েছি, আমার আল্লাহ এই জায়গায় সুন্দর স্বচ্ছ পানি পৌঁছায় দিয়েছেন আমার আল্লাহ।
মালিকের কাছে পানি চেয়েছি, আমার আল্লাহ এই জায়গায় সুন্দর
এই তিনজন তদন্ত নিয়ে দেখলো, হা পানি কোথায় থেকে পুষলো, কোনো মানুষ নাই, জন নাই, আমরাই মাত্র তিনজন।
এই তিনজন পানি কোথায় থেকে পুষলো? কোনো মানুষ নাই, জন নাই, আমরাই মাত্র তিনজন।
আরশি দিয়ে বাঁধা আছে, পাও বাঁধা, হাত বাঁধা, পানিতে আসলো কোথ থেকে?
রশি দিয়ে বাঁধা আছে, পাও বাঁধা, হাত বাঁধা, পানিতে আসলো থেকে?
এবার বুঝতে পারলো উম্মে শুরাইক যে এই মালিকের উপরে ঈমান এনেছে ওই মালিকই ঠিক, আর আমরা মালাত জামানাতের যে পূজা করি, এই পূজা দ্বারা দুনিয়ায় উপকার করতে পারবে না, আখিরাতে তো উপকার করতেই পারবে না।
এবার বুঝতে পারলো যে এই মালিকের উপরে ঈমান এনেছে ওই মালিকই ঠিক। আমরা পূজা করি, এই পূজা দ্বারা দুনিয়ায় উপকার করতে পারবে না, আখিরাতে তো উপকার করতে পারবে।
আমার ভাইয়ারা, হকের আওয়াজ দিয়েছে একজন মহিলা, সাথে সাথে তিনজন কালেমা পড়ে মুসলমান।
আমার ভাইয়ারা, হকের আওয়াজ দিয়েছে মহিলা, সাথে সাথে তিনজন কালেমা পড়ে মুসলমান।
এবার দেখেন কত নির্যাতনের শিকার হয়েছে।
এবার দেখেন কত নির্যাতন শিকার হয়েছে।
ছোট্ট বাচ্চাও যদি হকের আওয়াজ দেয়, দুর্বল লোকও যদি হকের আওয়াজ দেয়, আর ওই হকের উপরে যদি সে অটল থাকে, যদিও সে সাময়িকভাবে নির্যাতনের শিকার হয়, দেখবেন এক সময় হক বিজয়ী হবে, বিজয়ী হবে।
ছোট্ট বাচ্চাও যদি হকের আওয়াজ দেয়, দুর্বল হকের আওয়াজ দেয়, আর হকের উপরে যদি অটল থাকে, যদিও সে সাময়িকভাবে শিকার হয়, দেখবেন এক হক বিজয়ী হবে, বিজয়ী হবে।
বাতিল কখনো সে মাথা চাড়া দিয়া হঠাৎ করে উঠবে, দেখবেন আগুনের মধ্যে মুহূর্তের মতো এগিয়ে যাবে, নিভে যাবে।
বাতিল কখনো সে তাছাড়া দিয়ে হঠাৎ করে উঠবে, দেখবেন আগুনের মধ্যে মুহূর্তের মধ্যে
তিনজন মুসলমান হয়ে যায়।
তিনজন মুসলমান হয়ে যায় উম্মে শুরাইক, আমার কালেমা পড়া মুসলমান বানা দাও।
উম্মে শুরাইক, আমার কালেমা পড়ে মুসলমান বানায় দাও। তখন কালেমা পড়ে মুসলমান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তখন কালেমা পড়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
আমার ভাইরা, নামাজের সময় হয়ে গেছে।
আমার ভাইরা, নামাজের সময় হয়ে গেছে, যাই হোক অগুছালো কথা কিছু কথা বললাম।
যাই হোক, অগুছালো কথা কিছু কথা বললাম। আমাদেরকে ঈমান ঠিক রেখে ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করে যদি আমরা দুনিয়া থেকে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক মাফ কইরা জান্নাতুল ফিরদাউস।
আমাদেরকে ঈমান ঠিক রেখে আমিল সলিহাত, নেক কাজ করে যদি আমরা দুনিয়া থেকে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক মাফ কইরা।